সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু বড় বড় সাইজের ষাঁড়গরু কিন্তু বাঁধা আছে। আর সামনে যে ট্রাকটি দেখছি এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে। আর এগুলো কিন্তু বেশ কয়েক হাট ঘুরে ঘুরে কেনা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই চলে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। আর কিনেছিলেন আমাদের প্রিয় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাইয়া, ভালো আছেন।
জি ভাই।
টার্গেট কি ফিল আপ হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কয়দিন ধরে কিনলেন?
তিন হাট করেছে।
তিন হাট, আমবাড়ি, কাহারোল, খোঁচাবাড়ি।
তিন হাট। খোঁচাবাড়ি শুরু, কাহারোলে শেষ।
হ্যাঁ, কাহারোলে শেষ।
তিন হাটে কয়টা হলো ভাইয়া?
16টা।
16টা। আচ্ছা কাউসার ভাই, তাহলে তিন হাট ঘুরে ঘুরে 16টা কিনলেন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, আমাদের জেনুইন বলেন তো, যখন শুরু করলেন খোঁচাবাড়ি হাটে ওই দিন কত টাকা মন কেনা গেল ভাইয়া বলেন?
হ্যাঁ খোঁচাবাড়ি হাটে মনে করেন,
এই 26, 25, 26।
খোঁচাবাড়ি হাটে মনে করেন 25 কিনা হয়েছে।
25 কেনা হয়েছে। শেষ যেদিন কিনলেন
আর শেষ দিনে একটু রেট কম আছে, সারগুলো কম রেটে কিনছি, কাহারোলে একটু কম রেটে হয়েছে।
একটু কম রেটে কেনা গেছে। কাহারোলে একটু কম গেছে,
ওই বকনা আর সার একই রেটে পড়ে গেছে, একে পড়ে গেছে।
বকনা সার একই পড়ে গেছে।
কারণ ওই দিনকে কিন্তু সারের কাস্টমার ছিল না, বকনা কাস্টমার ছিল শনিবার।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা তখন বকনা যখন দেখতে দামটা বেশি মনে হচ্ছে, তখন সারগুলা কিনছি।
সারে চলে গেলেন।
হ্যাঁ, সার 6টা কিনে গেছে।
আচ্ছা, এই যে উত্তরবঙ্গের বাজারটা মানে কখনো 25-26, কখনো আবার কত যায়, 27-28 চলে যায়,
জি ভাই, 27-28ও যাবে, 30ও হতে পারে, আবার 20-22ও হবে।
মানে
এটা হচ্ছে বাইরের যদি কাস্টমারটা কম আসে তাহলে বাজার আমাদের 20, 22, 23।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কাস্টমার সচরাচর এক হাটে ঢুকে যায় 4-5টা, সেদিনকে লাগে যাবে 25, 26।
হ্যাঁ, সেদিনকার রেটটা একটু বেড়ে যায়।
গরুওয়ালা তো ছাড়বে না, দেখতেছে তো কাস্টমার আছে, এইরকম হিসাব।
আচ্ছা আচ্ছা, এভাবেই কিনতে হয়, তার মানে বাইরের উপর ডিপেন্ডেন্ট।
হ্যাঁ, এইভাবে হিসাব। হ্যাঁ, গোটা গরুর ব্যবসাটা বাইরে, বাইরে
কি মনে হলো ভাইয়া?
যা হয়েছে
ঠিক আছে,
কাস্টমার।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রেটগুলো তো জানা যাবে নাকি আপনারা তো
গরুর রেট
এটা 46, এটা
এগুলো? হ্যাঁ আচ্ছা, আমরা শুরু থেকে আসি। এই যে এইটা, এটা শাহিওয়াল, এটা কত পড়েছে? কত পড়েছে ভাই?
হচ্ছে আপনার 53,200।
1,53,200। 12 নাম্বার।
এটা সেম একই, এটাও একই,
এটাও একই রেট, একই রেট। তার পাশেরটা
এটা 76।
এটা 1,76,000। আচ্ছা, ওজন কেমন আসতে পারে একটু বলেন, দর্শকরা একটু আইডিয়া নেক।
এটা এটা বর্তমানে ওজন আছে ভাই 7 মণ প্লাস,
7 মণ প্লাস।
7 মণ প্লাস আছে এটা।
আচ্ছা আচ্ছা, তার পাশে
গরু কোনো ইয়ে নেই। এটা
এটা কত হলো?
15 বছর 43,000, 143।
143, 1,43,000। আচ্ছা, এই পাশে এইটা
এটা না, এটা হচ্ছে বর্তমানে কেনা হয়েছে 55।
55,
অন্য কোনো পোষা আছে
1,55,000।
এটা ওজন আছে এক জায়গায় 6 মণ।
এক জায়গায় 6 মণ ওজন আছে, 1,55,000 হয়েছে এইটা। আচ্ছা, তার পাশে একটা দাম বলা দরকার নাই।
ভাই দামটা বলার দরকার নাই, যা হয়েছে হয়েছে।
ওজন শুনেন,
আচ্ছা আচ্ছা, এটা কোথা থেকে কিনলেন?
এটা মনে করেন এটা ওজন, এটা হচ্ছে কি আপনার আমবাড়ির গরু,
আমবাড়ি
আমবাড়ি।
এটা ওজন আছে মনে করেন 5 মণ প্লাস, একটু হলেও প্লাস।
5 মণ প্লাস, একটু হলেও প্লাস হবে।
এটা খালি গোসগুলা পড়ে আছে বুঝছেন, হাইট খুব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার পাশে
এই যে এটা আপনার ওজন এখন বর্তমানে হবে কি মনে করেন 6.5 মণ, সেট বাদ দিয়ে।
6.5 মণ। আচ্ছা মঈন ভাই, এখন এই গরুগুলো যদি আপনার নোয়াখালী থেকে কেউ চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে অবশ্যই,
মানে গোটা গরু দেওয়া যাবে?
হ্যাঁ,
দেওয়া যাবে।
এক গরুতে আপনাদের কত টাকার মতো খরচ হবে আনুমানিক?
5-6 হাজার তো হবে।
5-6 হাজার খরচ হবেই, নিম্নে 5,
নিম্নে 5, ঊর্ধ্বে মনে করেন আরো 200-300 400 500 টাকা খরচ হবে।
ঊর্ধ্বে আরও 2-3 4 500 টাকা খরচ হতে পারে।
হ্যাঁ যাবে
এখানে তো আমার গাড়ি ভাড়া, হাসিল এগুলো তো 29,700 টাকা তো এখানে খরচ হয়ে গেছে।
550 করে পড়বে, 550 করে।
এখানে খরচ হয়ে গেছে,
হ্যাঁ, আরো ধরো না গাড়ি ভাড়া আছে, রাখাল আছে, এই ছেলেটার খরচ আছে, আমার খরচ চলছে, আবার হোটেলে ওগুলো ভাত খাইছি।
সব মিলিয়ে 50
কি বলে, এখানে তো 29,000 30,000 তো এখানে খরচ।
500 পড়ে গেছে। ও আচ্ছা আচ্ছা,
এটা বসি পাঁচিল ও গাড়িগুলো দিয়ে আনছি, আবার এখান থেকে আনে ধরেন আরো 2-3 হাজার টাকা খরচ আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গাড়ি ভাড়া বাদ
হ্যাঁ, এই গাড়ি ভাড়া বাদ।
এখানে ধরেন 35 ধরেন অলরেডি 35 খরচ,
এই জায়গাতে 35, যেদিন এসে নেমেছেন আর আজকে যাওয়া পর্যন্ত
35 খরচ, 35 খরচ, গাড়ি ভাড়া ধরেন 28।
গাড়ি ভাড়া 28, তাহলে তো অনেক পড়ে গেল।
হ্যাঁ,
আবার আপনার খরচ, ছেলেটা খরচ, হ্যাঁ,
রাখাল দিতে হবে 6,000। এদের কাছে যেহেতু তো কিছু সম্মান করতে হবে, ব্যবসা বাণিজ্য সম্মান করতে হবে।
বাইরে কিছু সম্মানই করতে হবে। হ্যাঁ হ্যাঁ
এবার আল্লাহ আমাদের যা তা 5-6 হাজার খরচ হয়ে যাবে, যা হয় তা দিতে হবে।
হ্যাঁ, যা হয় তাই। আচ্ছা, এই গরুগুলো কি মানে কনসেপ্ট করবে নাকি এগুলো কাটায়ের জন্যই?
কাটার জন্য,
কাটায়ের জন্যই এটা, এগুলো কাটায়ের জন্য,
সবগুলো কাটার জন্য ভাই,
সবগুলো কাটায়ের জন্য। তবে কেউ যদি গোটা গরু নিতে চায় হালকা পাতলা কিছু লাভ রেখে দেওয়া যাবে।
দেওয়া যাবে, অসুবিধা নেই, দেওয়া যাবে।
হ্যাঁ, 2-3। হ্যাঁ,
এটা আমাদের কাছে পাশে কাগজ আছে তো, এখানে কোনো চিটিং বাজি বাটপারি নাই।
হ্যাঁ, চিটিং বাজি বাট করে নেই।
ওটা দেখলে তো বোঝা যাবে এটা চিটিং বাজি না বাটপারি। অনেক ব্যাপারী আছে কিনা 1 লাখ লেখি রাখার 5-10 হাজার টাকা বেশি করে লেখি একটা স্লিপ দেখে, ওই ফাঁসির স্লিপগুলো দেখা না, অরিজিনাল ভাবে দেখা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি, হ্যাঁ,
আমি তো এটা দেখাই দিদি, হ্যাঁ এটা দেখাই দিদি, চিটিং বাজি করলে তো হবে না।
দেখাই দিয়ে দিবেন, দেখাই দিয়ে দিবেন না। আচ্ছা, তবে দেওয়া সম্ভব। আচ্ছা, আমরা কি গরুগুলো দেখে নেই, তারপরে আপনার নাম্বারটাও শেয়ার করব। আচ্ছা, এখানে এটা এটা কোন হাট থেকে কেনা হয়েছে?
এটা হচ্ছে আমবাড়ি,
এটা আমবাড়ি, একটা দুইটা তিনটে, তিনটে হলে আমবাড়ি।
আমবাড়ি হাট থেকে কেনা হয়েছে, তিনটা আমবাড়ির।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা এটা
ওটা হচ্ছে খোঁচাবাড়ি।
এই সাইডে যা আছে এগুলো কোথাবাড়ি, আর এই সাইডে যেগুলো আছে এগুলো হলো কাহারোল,
এগুলো সব খোঁচা বাড়ির। হ্যাঁ, কাহারোল।
তাহলে
ভাগে ভাগে রাখছি।
ও আচ্ছা, এগুলো খোঁচা বাড়ির এখন যেগুলো দেখবো।
হ্যাঁ
আর এই তিনটা দেখলাম আমবাড়ির, আর
আমবাড়ি
আমবাড়ি, সেগুলো হলো কোথাবাড়ি।
ও পাশে পাঁচটা হচ্ছে কাহারোল।
6টা হচ্ছে কি কাহারোলে
ও আচ্ছা আচ্ছা,
আর দুটো আছে।
ভাগ করে দিচ্ছি।
আরও দুটো আসতেছে। এখানে দেখছি একটা, এগুলো বয়স কেমন?
হ্যাঁ, এইটা হচ্ছে 4 দাঁত করে বয়স ভাই, 4 দাঁত 6 দাঁত।
এগুলো 4 দাঁত করে বয়স,
মূলত আমাদের মাংসের জন্য, বুঝছেন ভাই?
মাংসের জন্য।
হ্যাঁ, মাংসের জন্য কিন্তু।
আচ্ছা, তো এই গরুগুলো যদি কেউ মানে জাত উন্নয়ন করতে চায়, জাত উন্নয়ন বলতে এগুলো কনসেপ্ট করাতে চায়, করবে?
হ্যাঁ পারবে, কেউ যদি পালতে চায় পালতেও পারবে, এগুলো
পাওয়া যাবে? হ্যাঁ, পালতেও পারবে।
এটা থেকে দুধ
পালতেও পারবে।
হ্যাঁ,
7 কেজি 7 লিটার এর থেকে দুইছে।
এখন
60 লিটার দহন করা হয়ে গেছে অলরেডি।
এ বাচ্চা না, হ্যাঁ 7 লিটার।
আচ্ছা,
ও এর থেকে 6.5 লিটার ওই 5 নম্বরটা।
কোনটা? 5 নাম্বারটা ও পাশে। আচ্ছা, আমরা ওটা দেখবো।
হ্যাঁ 6 দিন দুধ দেখছি।
6 দিন, তাই নাকি?
হ্যাঁ দুধ নিতে আছে ভাই,
6-7 কেজি এক বেলায় হয়।
এখনো দুধ দেয় তাহলে?
এগুলা করে দুধ হবে।
দুধ দে।
এই যে এটা, এটা এটা অনেক দুধ হবে,
দুধ হয়, এটা অনেক দুধ হয়।
এটা যদি দুধ খাওয়ার জন্য লাগে
এগুলা অনেক দুধ হবে।
হ্যাঁ
দুটা নিলে নিতে পারবে। দুধের রাজা একটারে নিখোঁজ লাগছে তো নেই, দুধের বাচ্চারা দুধতে পারবে।
হ্যাঁ, ও বাটটাও তো বেশ ভালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ অনেক ভালো, দেখছেন, নিতে পারবে,
হ্যাঁ, মানে কেউ যদি চায় মানে
আবার ইয়ে
অসুবিধা নেই।
দুধ খাওয়ার জন্য নিতে পারবে,
গরু লোড সন্ধ্যা হবে,
হ্যাঁ 6 কেজি 7 কেজি দিবে এটা, কিন্তু ভালো করে খাওয়াইলে 10 কেজির উপরে দিতে পারবে।
6, 7, 10 কেজি উপরে নিতে পারবে,
10 কেজি করে করে কিনতে হলে 100 220-30 দিক কিনতে হবে।
কিনতে হবে।
বাচ্চা ছাড়া এবারে নিলে যে দাম আছে এই দাম লাগা দিলে আমাদের খরচ দিয়ে 2-3 হাজার টাকা দিলে এনাফ।
আচ্ছা বলেন না রেটটা কত হয়েছে? আমরা খরচ টরচ বাদ দিয়ে 5-7 হাজার টাকা লাভ হলে তো সম্ভব।
এটা 42,000 টাকা ভাইয়া।
1,42,000, আরও 5,000 খরচ দিলাম, হলো
হ্যাঁ হ্যাঁ 5,000 টাকা।
এটা গোস্ত আছে ভাই, বুঝছেন?
47।
এটা গোস্ত হিসাবে কেনা।
গোশ হিসাবে কেনা।
হ্যাঁ
বয়স আছে নাকি জোয়ান?
হ্যাঁ, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। তার মানে এই গরুটাই যদি আপনার ওখানে নিতে চাই কত হলে নেওয়া যাবে?
আমি তো বলছি 42,000 টাকা কিনা,
হ্যাঁ,
5,000 50,000 1,50,000 হলে দিয়ে দিবে উনি।
1 লাখ 50।
1,50,000-এ।
হ্যাঁ, 1,50,000 হলে দিয়ে দিবে
42-এ কিনা, 5,000 খরচ,
খরচ।
মাংস 5 মণ উপরে হবে, 5 মণ ধরলাম, 5 মণ মাংস হবে।
5 মণ মাংস হবে। আচ্ছা, তার পাশে এগুলোও সব খোঁচাবাড়ি হাট থেকে না?
এইটা এটা বকন ভাই, এটা বানজি, এটা গাব হবে না।
এটা গাব হবে না।
এটা কোনো কষাই দেখাইলে মাংস কদ্দুর হবে, হিসেব করে নিলে যে দুধ দুবেলা নেবে এ জিতবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ জিতবে।
হ্যাঁ জিতবে।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে এটাও দেখে নেই।
হ্যাঁ ভাই, সময় দিবেন তো আর কোনো ভিডিও ভাই দিবেন না। আমার লাগে খরচটা দিবি।
আচ্ছা, তাহলে এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া তো বরাবর যেটা নেই সেটাই 28,000 টাকা নেয়।
গাড়ি ভাড়াটা কত হয়েছে কাউসার ভাই? কত সেটা? 28,000 টাকা।
হ্যাঁ, এই যে রাখাল যাবে এটা।
আর সাথে আপনি যাবেন, ভালো মতো নিয়ে যাবেন, সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু আপনার উপর।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, গাড়ি লট হবে ভাই।
আচ্ছা, এখন তাহলে আজকে কেমন কত রেট কেনা গেল বললেন? মানে সর্বশেষ 25,000 পড়বে,
এগুলো ইয়ে ভাড়া হচ্ছে ভাই 25,000 টাকা করে পড়বে দিনাজপুরের মাঠে। যখন করে অন্য জায়গায় যাবে তখন করে 26-27 পড়ে যাবে গাড়ি ভাড়া, এটা ওটা খরচ হয় অনেক।
26-27 পড়ে যাবে। আচ্ছা, আর একটা তথ্য আমাদের দেবেন, শুক্রবার শনিবার বড় হাট, কিন্তু সেদিন ব্যাংকিং হলিডে, আবার অনেকে টাকা নিয়ে আসা রিস্ক মনে করে, ঝুঁকি মনে করে, সেটা আমি বাইরে গেলে আমার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য হতো, তো তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে বলেন?
হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ সবার ক্ষেত্রে মনে করেন যে মহিন ভাই আসছে, মনে করেন লাখ দুই এক টাকা করে বেঁকে তুলে ওই গরু তো কিনা হলো, আজকে শেষ হলো। আজকে এখন 16 লাখ টাকা উঠেলাম ব্যাংক থেকে।
আজকে 16 লাখ টাকা উঠে নেন,
16 লাখ টাকা উঠে এখন গাড়ি যাচ্ছে।
সম্পূর্ণ সাপ্লাই দিলেন টাকা আপনি?
আমি দিচ্ছি।
তাহলে 2 লাখ টাকা নিয়ে এসে 16 লাখ টাকার মাল কিনলেন।
হ্যাঁ, 2 লাখ
24 লাখ।
ও 24 লাখ টাকার।
না, 24 লাখ। ক্রমে ক্রমে মনে করো 8 লাখ টাকা দিছে, আর গরু কিনা হয়েছে 24 লাখ।
হ্যাঁ, 24 লাখের আজকে সব পেট দিয়ে ভাই নিয়ে যাচ্ছে।
কি করে কিনে 24 লাখ টাকা? কি আপনার মাথাটা খারাপ আছে নাকি?
বেশি হবে তো মনে হয়, আরও বেশি হবে না?
এই একটা গরু বাদ আছে আর কি।
আচ্ছা, এখন একটু যোগাযোগ নাম্বারটা দেন।
0175 8223 171।
0175 8223 171।
জি এই থাকিবে না, কাটে দিবে।
ঠিক আছে মহিন ভাই, এখন বিষয় হচ্ছে যে আপনার ওখান থেকে নিতে গেলে কোথায় আসতে হবে, একজাক্ট ঠিকানাটা বলে দেন।
এখানে আসতে হলে নোয়াখালীর চৌমুহনী চৌরাস্তা আইলে আমরা পাইব, মায়ের দোয়া মাংস দোকান।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যোগাযোগ করলে পাইবো। আমার নম্বরটা দিয়ে দেন, নম্বরে যোগাযোগ করলে আমার পাইবো 01836132066।
দেন নম্বরটা দেন। হ্যাঁ, এ নাম্বারে যোগাযোগ করলে যে কোনো আপডেট পাবে। কেউ যদি গোটা গরু কাটাইয়ের জন্য নিতে চায়, দু চারটা অনুষ্ঠান বাড়ির জন্য যদি নিতে চায়, নিতে পারবে।
যে কোনো পারবো, অবশ্যই নেই, নিতে পারবো, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।